16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। যথাযোগ্য মর্যাদায় সিলেটের ওসমানীনগরে মহান বিজয় দিবস পালন করা হয়েছে। সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে শহীদদের স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন, জাতির সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধাদের সম্মাননা, জাতীয় পতাকা উত্তোলন, আলোচনা সভা, বিজয় মেলার মধ্য দিয়ে এই মহান বিজয় দিবস পালন করা হয়। দিবসের প্রথম প্রহরে উপজেলার তাজপুর ডিগ্রি কলেজ শহীদ মিনারে শহীদদের স্মৃতির উদ্দেশ্যে পুষ্পস্তবক অর্পণ করেন ওসমানীনগর উপজেলা প্রশাসন, উপজেলা পরিষদ, মুক্তিযোদ্ধা কমান্ড, ওসমানীনগর থানা police, Sherpur highway police, Tajpur fire service, civil defence, পল্লী বিদ্যুৎ সমিতি, ওসমানীনগর উপজেলা press club, Osmaninagar press club, answer VDP, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, পরে বিভিন্ন সরকারি দফতর, সামাজিক সাংস্কৃতিক সংগঠন, রাজনৈতিক দলের পক্ষ থেকেও শ্রদ্ধা নিবেদন করা হয়। সকাল সাড়ে 11টার দিকে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে বিজয় মেলার উদ্বোধন করা হয়। মেলায় দাপ্তরিক সেবা প্রদান, কারুশিল্প, কৃষিপণ্য, বাঁশ বেতের তৈরি বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী স্থান পায় মেলাতে। দেখা মিলে শীতের হরেক রকম পিঠা, নানান স্টল বিভিন্নভাবে পণ্য সামগ্রী দিয়ে সাজানো হয়। বিজয় মেলার শুভ উদ্বোধন করেন উপজেলা ভারপ্রাপ্ত নির্বাহী কর্মকর্তা ও উপজেলা সহকারী কমিশনার ভূমি শাহনাজ পারভীন। বিজয় মেলা পরিদর্শনকালে সাথে ছিলেন বিভিন্ন দফতরের কর্মকর্তা ও সাংবাদিকবৃন্দ। এদিকে সকাল সাড়ে 10টার দিকে উপজেলা বিএনপি সভাপতি এসটিএম ফখর উদ্দিন ও সাধারণ সম্পাদক আবদুল্লাহ মিসবার নেতৃত্বে নেতাকর্মীদের নিয়ে বিজয় র্যালি করে উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন।
স্বাধীনতার ঘোষক জিয়া, লো, লো, লো সালাম।
র্যালির মাধ্যমে তাজপুর বাজার থেকে সিলেট ঢাকা মহাসড়কের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে তাজপুর ডিগ্রি কলেজ শহীদ মিনার প্রাঙ্গণে পুষ্পস্তবক অর্পণ করেন উপজেলা বিএনপির নেতৃবৃন্দরা। পরে যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, ছাত্রদলের নেতাকর্মীরা শহীদদের স্মৃতির উদ্দেশ্যে পৃথক পৃথক শ্রদ্ধা নিবেদন করেন।
স্বাধীনতার ঘোষক জিয়া। লো, লো, লো সালাম। তরুণ পথের তরুণ দল। জাতীয়তাবাদী যুব দল। জাতীয়তাবাদী যুব দল। তরুণ পথের তরুণ দল। আমরা শক্তি, আমরা বল। জাতীয়তাবাদী যুব দল। জাতীয়তাবাদী যুব দল। আমরা শক্তি, আমরা বল।
স্বেচ্ছাসেবক জনতা।
গড়ে তুলো একতা।
গড়ে তুলো একতা।
স্বেচ্ছাসেবক জনতা।
স্বেচ্ছাসেবক জনতা।
গড়ে তুলো একতা।
বিজয়ের এই দিনে।
জিয়া তোমায় মনে পড়ে।
জিয়া তোমায় মনে পড়ে।
বিজয়ের এই দিনে।
আমরা শক্তি, আমরা বল। জাতীয়তাবাদী কৃষক দল। জাতীয়তাবাদী কৃষক দল।
আমরা শক্তি, আমরা বল।
আমরা শ্রমিক, আমরা দল।
জাতীয়তাবাদী শ্রমিক দল।
জাতীয়তাবাদী
আমরা শক্তি, আমরা বল।
আমরা শক্তি, আমরা বল।
জাতীয়তাবাদী শ্রমিক দল।
তারেক জিয়ার মনের বল।
জাতীয়তাবাদী শ্রমিক দল।
বেগম জিয়ার মনের বল।
জাতীয়তাবাদী শ্রমিক দল।